বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ প্রকাশ পেয়েছে। এটি হচ্ছে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে নিয়োগ। তো নিয়োগটি বিস্তারিত জানবো আজকে এই ভিডিওতে। এই হচ্ছে আমাদের সার্কুলারটি। তো আবেদনের শুরুর তারিখ হচ্ছে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ। এখন কিন্তু অলরেডি আবেদন চলতেছে, এখন চাইলেও আপনারা আবেদন করতে পারেন। আবেদনের যোগ্যতা অথবা বয়স হতে হবে একে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ ষোলো থেকে একুশ বছরের ভিতরে। শারীরিক যোগ্যতা হতে হবে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন হতে হবে চুয়ান্ন কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হতে হবে তিরিশ ইঞ্চি এবং প্রসার অবস্থায় হতে হবে বত্রিশ ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন হতে হবে ছেচল্লিশ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, প্রসার অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। আবেদন করার পদ্ধতি, আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, এখানে সার্চ দেবেন join dot army dot M I mil dot B D. আবেদনকারী প্রার্থীর ভিসা, মাস্টার কার্ড অথবা trust bank, mobile banking, bKash, রকেটের মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি বাবদ জমা দিতে পারবেন। এই সার্কুলারটি কোথায় পাবেন? প্রথম যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং যে অ্যাড্রেসটি দেওয়া আছে join dot army dot mil dot B D, এই ঠিকানাটি লিখে সার্চ দেবেন। উপরে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও লেখা আছে, অথবা অ্যাপ্লাই নাওয়ের উপর ক্লিক করবেন, অথবা এখানে আসার পর যদি নিচে চলে যান তাহলে আপনারা দেখতে পারবেন। তা উপরে অ্যাপ্লাই নাওয়ার উপর ক্লিক করলে কিন্তু খুব তাড়াতাড়ি এখানে চলে আসতে পারবেন এবং এখানে ওপেন সার্কুলারটি দেখাচ্ছে চুরানব্বই বিএম লং কোর্স স্টার্ট হচ্ছে ষোলোই আগস্ট এবং ইন্ট হচ্ছে উনিশে অক্টোবর। অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন এবং সার্কুলার দেখতে চাইলে সাইট থেকে সার্কুলারটা আছে, এখানে নিচে দেখুন ডাউনলোড থেকে আছে, এখানে ক্লিক করলে সার্কুলারটি ডাউনলোড হয়ে যাবে। এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান সমমান পরীক্ষা যে কোনো একটি জিপিএ ফাইভ ও অন্যদিকে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটি এ গ্রেড ও তিনটি বি গ্রেড এবং এ লেভেল দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি এ লেভেল পরীক্ষার্থীদের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীর এসএসসি পরীক্ষার জিপিএ ফাইভ পয়েন্ট এবং ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে। তো আপনারা সার্কুলারটি ডাউনলোড করে দেখতে পারেন। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনী অ্যাপ্লাইয়ের মোটামুটি কিছু ধারণা। তো আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা আপনারা সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখতে পারেন।